এই বাংলাদেশে কেউ উটের মাংস বেচে না, আমি হাসানি ফার্স্ট।
আচ্ছা
অরিজিনাল যদি না হয় আপনি ল্যাব টেস্ট করতে পারেন। এই উটের মাংস হাসান মামার বিরিয়ানি হাউসে আসলে পাইবেন।
আচ্ছা, এই কাঁচা মাংসটা দিয়ে দেওয়া হইতাছে।
হ্যাঁ, এটা না দেখাইলে তো আপনারা বুঝতেন না।
আচ্ছা, এই হচ্ছে উটের কাঁচা মাংস।
হ্যাঁ, উটের কাঁচা মাংস।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে এই প্রথম হাসান মামা বিরিয়ানি হাউসে উটের মাংস পাওয়া যাচ্ছে। তো উটের মাংস ছাড়া আর অন্য যে আইটেমগুলো আছে এগুলো অলরেডি দেখে ফেলছেন। উটের মাংস একটা ইউনিক একটা আইটেম, হাসান মামা বিরিয়ানি হাউস এই প্রথম উটের মাংস নিয়ে আসছে। তো এটা দেখার জন্য আমরা সরাসরি এখন চলে যাব হাসান মামা বিরিয়ানি হাউসের বাসায় এবং দেখাবো আপনাদেরকে এটা মেকিং প্রসেসটা এবং উটের মাংসটা জেনুইন কিনা। হাসান ভাই, বাসায় যাওয়ার আগে প্রথমে এটা ঠিকানাটা বলে দাও, কাস্টমার কোন জায়গায় আসলে পাইবো?
ভাই আমার ঠিকানা আসছে হলো স্টেডিয়ামের 4 নাম্বার গেটের অপোজিটে, টিটু শোরুমের 3-4টে বিল্ডিং পর।
আচ্ছা, 3-4টা বিল্ডিং পরে। তো সপ্তাহে কয়দিন পাইবো কাস্টমার এই খাবারটা?
ভাই সপ্তাহে আমার এই খাবারটা 2 দিন পাইবো ভাই, শুক্রবার বৃহস্পতিবার উটের মাংস।
2 দিন পাবো, শুক্রবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ ভাই।
আচ্ছা, 2 দিন কোন টাইম থেকে কোন টাইম পাইবো?
ভাই আমার দোকান খোলে 4টা বাজে, রাত 3:30 4টে পর্যন্ত ভাই।
আচ্ছা, তো উটের মাংস এটা প্রাইসটা কত রাখা হইতাছে?
ভাই এটা 650 টাকা ভাই।
650 টাকা। এটা খিচুড়ি সহ নাকি?
হ্যাঁ ভাই, খিচুড়ি সহ ভাই।
খিচুড়ি বা সাদা ভাত যেটাই খায়,
হ্যাঁ, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই।
যে যেটাই খায়। আচ্ছা, তো সপ্তাহে 2 দিন পাবেন এটা। টাইমটা হচ্ছে বলে দিল অলরেডি। তো চলেন তাহলে আমরা হাসান ভাইয়ের বাসায় চলে যাই এবং দেখাই উনি এটা কিভাবে মেক করে। হাসান ভাই, এখন কি রেডি হইতেছে?
এখন ভাই উটের মাংস।
উটের মাংস।
এই বাংলাদেশে কেউ উটের মাংস বেচে না, আমি হাসানি ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, তো এটা অরিজিনাল উটের মাংস তো?
ভাই অরিজিনাল যদি না হয় আপনি ল্যাব টেস্ট করতে পারেন।
আচ্ছা, ল্যাব টেস্ট করতে পারবে।
হ্যাঁ,
ল্যাব টেস্ট করার পরে যদি এটা 2 নাম্বার প্রমাণ হয়।
ল্যাব যদিও আমার আপনারা যে জরিমানা করবেন আমি সেই জরিমানা মানিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি এখন মানে মশলায় মাখাইতেছ?
এখন হ্যাঁ, আমি যে মশলাটা দিচ্ছি দেখেন,
আচ্ছা,
এই হলো তেজপাতা, বল দিচ্ছি হলো আপনার তেজপাতা আর গোলমরিচ।
তেজপাতা আর গোলমরিচ।
হ্যাঁ,
আচ্ছা,
এই হলো এলাচ,
এলাচ,
এই আছে লবঙ্গ, হ্যাঁ, আর এই হলো মরিচ।
লবঙ্গ।
ভাই এই হলো আমার সিক্রেট মশলা।
আচ্ছা, এই হলো হাসান মামা সিক্রেট।
হ্যাঁ, এই যে। কিন্তু ওই যে মানুষে বলে 52 পদ 50 পদ, এটি সব হলো বাটপারি সিটারি, এত পদের মশলা হয় না।
আচ্ছা আচ্ছা
কিন্তু মানুষ তো বলতেছে কি, অনেক অনেক বিরিয়ানির দোকানে বলে সিক্রেট 52 পদের মশলা, কিন্তু আসলে 52 পদের কোনো মশলা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন
তাই সিক্রেট মশলা যেটা গেল, এটার মধ্যে আনুমানিক কতটা আইটেম গেছে মশলা?
ভাই, মনে হয় 30-32 আছে ভাই।
30-32 আইটেম।
কিন্তু ওই যে মানুষের চাপাবাজি করে যে 52 পদের মশলা, 52 পদের মশলা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর এই আসছে হলো হলুদ,
হলুদ, লবণ,
এটা লবণ,
এখন তেল দেওয়া হইলো।
এটা অরিজিনাল সরষের তেল, ওই পাম অয়েল ফার্ম অয়েল খাওয়াইনি আমি।
আচ্ছা, অরিজিনাল সরষের তেল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তেল দেওয়া হইলো,
এটা পেঁয়াজ, আদা, রসুন।
পেঁয়াজ আদা রসুনের পেস্ট।
হ্যাঁ
আচ্ছা, এখন কি চুলায় দিয়ে দেওয়া হইব?
হ্যাঁ, এই যে চলে দিচ্ছি, এই চাক্ষুষ প্রমাণ আপনাকে সামনে যে পাক করে আমি খাওয়াবো, দেখেন।
আচ্ছা, কোনো সিক্রেট নাই আজকে হাসান মামা বিরিয়ানি হাউসে, কোনো সিক্রেট হবে না, সব ওপেনে। তা হাসান ভাই এখন কি মশলা কষানো হইতাছে তাহলে?
হ্যাঁ, এই যে মশলা কষাচ্ছি ভাই, মশলা কষাই আমার মাংসটা দেবো।
আচ্ছা
এই যে মাংসটা দিচ্ছি।
আচ্ছা, এই কাঁচা মাংসটা দিয়ে দেওয়া হইতাছে।
হ্যাঁ, এটা না দেখাইলে তো আপনারা বুঝতেন না।
আচ্ছা, এই হচ্ছে উটের কাঁচা মাংস।
হ্যাঁ, উটের কাঁচা মাংস।
আচ্ছা আচ্ছা, আর এইটাতে কি হইতাছে?
এটা হলো ভর্তা ভাই,
ভর্তা। কিসের ভর্তা এটা হইতাছে?
এটা হচ্ছে হলো চিংড়ি মাছের ভর্তা।
চিংড়ি মাছের ভর্তা।
হ্যাঁ, সব ভর্তা চলে গেছে তো, এই একটা ভর্তাই খালি রেডি আছে, তারপরে দেখাইলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর এটাতে দেখতে পারতেছেন আপনারা মাংস হইতেছে। এখন কি তেল দিলা না পানি দিলা?
তেল তেল ভাই, তেল।
তেল। না, আবার অনেকে ভাববো যে পানি দিলা।
না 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 ভাই, পানি দিয়ে কি ভর্তা হয়নি?
তো এইখানে হচ্ছে উটের মাংস হচ্ছে, আর এইখানে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা হচ্ছে। তো কতক্ষণ লাগবে আনুমানিক এটা হইতে?
40 মিনিট, 40 মিনিট লাগবে, 40 মিনিট লাগবে।
40 মিনিট। উটের মাংসটা হইতে 40 মিনিট টাইম লাগবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো হাসান ভাই এখন কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, হয়ে গেছে ভাই, মোটামুটি হয়ে গেছে ভাই।
মোটামুটি হয়ে গেছে। ঝোলের পরিমাণটা একটু বেশি মনে হইতেছে।
ঝোলের পরিমাণ আমাদের খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও দিয়ে খাই তো, এই কারণে একটু ঝোল ঝোল রাখতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে আপনাদেরও খাওয়াবো, বুঝছেন?
আচ্ছা, তো আমরা যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে অবশ্যই খাবো আমরা।
আপনাদেরও আজকে খাওয়াবো। হ্যাঁ, আজকে আপনাদেরও খাওয়াবো।
আচ্ছা, আমরা খায় টেস্ট করবো যে আসলে এটা অরিজিনাল কিনা।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকেই বলবো যে দেখা যে আসলে এটা তো মানে এমনি নর্মাল মাংসের মতোই মনে হইতাছে।
কেন অনেকে তো ভাই অনেক কিছুই মনে করে ভাই, ভালো মন্দ যাচাই মনে করেন, যারা খাইবো তারা খাইলেই বুঝবো যে এটা কি।
আচ্ছা আচ্ছা
এখন আমি যদি বলি যে ভালো ভালো তাহলে তার ভালো হবে না।
আচ্ছা
এখন এরকম যদি কেউ চায় যে, যেমন আপনি যেটা কথা বলছেন আমারে যে ভাই এরকম যদি ল্যাব টেস্টও যদি কেউ করে তাও করতে পারে।
আচ্ছা
আমি করলে আমার যে জরিমানা আমি সেটাই দেবো।
আচ্ছা
আপনি ল্যাব টেস্ট যে কোনো টেস্ট আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি এখন হয়ে গেছে, এখন নামায় ফেলবা।
হ্যাঁ হ্যাঁ, এই নামায় ফেলাবো।
আচ্ছা, তো আমরা কাঙ্ক্ষিত যেটা খাবার উটের মাংস, আসলে এটা আমি সেকেন্ড টাইম খাইতেছি। প্রথমটা খাওয়া হয়েছিল, আমার দাদা কুরবানি দিছিল, ও তখন খেয়েছিলাম। আর সেকেন্ড টাইম আমি এখন খাচ্ছি। তো দেখা যাক কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো আপনারা হাড্ডি চর্বি সহ পাবেন, এমন না যে শুধু সলিড মাংস পাবেন। মাংস যদি বলি, এটা মাংসটা হয় কি একটু আঁশগুলা একটু মোটা হয়, ঠিক আছে। নর্মাল সাধারণ যে মাংসগুলা, গরুর মাংস বা আপনার যদি খাসির মাংস যেগুলার আঁশটা হয়, মহিষের মাংস যেটা, সেগুলোর মতো আঁশ পাবেন না, এটা আঁশটা একটু মোটা পাবেন, ঠিক আছে। তো এটা যদি একটু ট্রাই করে দেখি কি অবস্থা, এমনিতে যদি খাই, বিসমিল্লাহ। মাংসের টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। এবং মশলাটা যদি বলি, মানে মশলাটা একটু হাসান ভাই যদিও একটু বেশি দিয়ে ফেলছে, তো একটু খিচুড়ি দিয়ে ট্রাই করে দেখি। খিচুড়ি দিয়ে মশলাটা ঠিকঠাক মনে হচ্ছে, কিন্তু মানে এমনিতে যদি খেতে যান মাংসটা, একটু মশলাটা আমার কাছে বেশি মনে হয়েছে। খিচুড়ি দিয়ে মোটামুটি পারফেক্ট আছে। খিচুড়ি পোলাও অথবা সাদা ভাত যেটা দিয়ে খান, ইউনিক একটা আইটেম ওই হিসেবে ট্রাই করা। কিন্তু আমি এরকম বলবো না আপনাদেরকে যে আহামরি কোনো টেস্ট পাবেন সেরকম না, ইউনিক আইটেম হিসেবে আপনারা ট্রাই করতে পারেন, ভালো লাগবে আশা করি। ইউনিক একটা আইটেম ট্রাই করতেছেন, যদিও প্রাইসটা অনেকের কাছেই বেশি মনে হবে, তারপরও আনকমন জিনিস হিসেবে প্রাইস তো এতটুকু দেওয়াই যায়। উটের মাংসর চেয়ে উটের যে তেলটা, এই তেলটার টেস্টটা 100-100 আছে। আর হাড়টা যদি বলি, এখানে যদি দেখায় আপনাদেরকে হাড়টা, এটা এই যে দেখতে পাচ্ছেন হাড়টা, যদিও আমার ভিডিওর মধ্যে আপনারা কাঁচা মাংসের এইটুকু দেখেছেন যে হাড়টা কিন্তু একদম মানে নর্মাল হাড়ের মতো না, একটু মোটা, ঠিক আছে। তো আশা করি আপনারা ট্রাই করবেন এবং জানাবেন অবশ্যই আপনাদের কাছে টেস্টটা কিরকম লেগেছিল। তো এটা আমার ব্যক্তিগত মতামত ছিল। ইউনিক আইটেম ওই হিসেবে আপনার ভালো লাগবে, এরকম না যে এই আইটেমটা আপনি রেগুলার খেতে পারবেন বা রেগুলারলি এত প্রাইস দিয়ে খাবেন, আমি সেই জিনিসটা বলবো না। তবে ইউনিক আইটেম হিসেবে আপনারা ট্রাই করতে পারেন চাইলে।
তো আমরা সেকেন্ড যে আইটেমটা, এটা অনেকে বলবেন যে আসলে কালো ভুনা করা তো উটের মাংসের সাথে এটা মিক্সড হয়ে যাবে, এইরকম অনেকে বলবেন, কিন্তু এটা জেনুইনলি গরু মাংসের কালো ভুনা। এই যে দেখেন, ওইটার সাথে কিন্তু এটার আঁশটা মিলবে না। এইটার আঁশটা দেখাই আমি, এবং উটের মাংসের যদি দেখাই, এই যে এটা আমার ডান হাতে হচ্ছে উটের মাংস, এই যে এটা দেখতে পারতেছেন, এটার যে আঁশটা, এটার সাথে কিন্তু এটা মিলবে না। এই দুইটা কিন্তু দুই রকম ডিফারেন্ট, দেখলে আপনারা বুঝবেন। আমি একটু খেয়ে আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা অনেকটা ফ্যাট ফ্যাট টাইপের একটা মাংস, আর এটা হচ্ছে গরুর মাংস, এটা দেখাইলাম যেটা, এটার সাথে এটা মিলাতে পারবেন না কখনো, দুইটার কোয়ালিটিটাই দুই রকম। তো এটা হচ্ছে গরুর মাংস কালো ভুনা নিয়েছি আমরা সাথে খাওয়ার জন্য, এটাতে ট্রাই করে দেখি। যদিও এটার ভিডিও আমি এর আগেও অনেক কয়বার করেছি, গরুর মাংস কালো ভুনাটা ট্রাই করেছি, দেখে আবার ট্রাই করি। গরুর মাংস কালো ভুনাটা বেস্ট ছিল, এবং খিচুড়ি তো অ্যাজ ইউজুয়াল জানেন যে আপনারা কীরকম হয় হাসান মামা বিরিয়ানি হাউসে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।